ইন্দোনেশিয়ার এক অজপাড়া গ্রাম ভূমিসং, যেখানে সময়ের সাথে সাথে গড়ে উঠেছে শয়তানের এক রাজ্য। শয়তানের পূজা, কালো জাদু সেখানে ঘটে চলেছে। সেখানকার সবাই শয়তানের পূজারী। যে বা যারা সেখানে নামাজ পড়তে চায় তাদেরকে শয়তান নানানভাবে ভয় দেখায়। আজানের শব্দ তো গ্রামবাসীরা সহ্যই করতে পারে না। এ যেন এক অভিশপ্ত গ্রাম। সেখানে কিছু ছেলেমেয়ে যায় গ্রামকে শুদ্ধ করতে, কিন্তু তারাও সেখানে ফেসে যায়। তাদের সাথে ঘটতে থাকে ভয়ঙ্কর সব ঘটনা। তারা সেই গ্রামে পৌঁছানোর পর যা ঘটল তা জানতে হলে দেখতে হবে আজকের এই ভিডিওটি। আজকের এই ঘটনাটি একদমই নতুন এবং ভয়ানক। ঘটনার টুইস্ট আপনাকে যেমন ভয় পাওয়াবে তেমনি ভাবিয়েও তুলবে। তাই ঘটনাটি বুঝতে সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথেই থাকুন। ঘটনার শুরুতেই আমরা একটা ঘরকে দেখতে পাই, যেখানে একটা লোকের ছবির সামনে অনেকগুলো মোমবাতি রাখা ছিল। সেখানে আমরা একজন লোককে দেখতে পাই যার নাম লিন। সে একটা বইয়ের ভেতরে চাবি লুকিয়ে রাখছিল। সেখানে তখনই লাইট নিভু নিভু করতে শুরু করে আর বিদ্যুৎ চলে যায়। সে বাইরে থেকে শব্দ শুনে ঘর থেকে বের হয় আর একটা শব্দর পেছনে যেতে শুরু করে। পাশেই ছিল এক ভুট্টার ক্ষেত, যেটার ভেতর দিয়ে কেউ একজন দৌড়াচ্ছিল। সে সেখানে যাওয়ার পর ভুট্টার পাতায় রক্ত দেখতে পায় আর একটু সামনে যেতেই সে তার ওস্তাদকে মৃত অবস্থায় দেখতে পায়। সেখানে যাওয়ার সাথে সাথেই তার ওস্তাদের মাথাটা ঘাট থেকে আলাদা হয়ে যায় আর সে খুবই ভয় পেয়ে যায়। এখান থেকে সিন শিফট হয় আর আমরা তিনজন ছেলে মেয়েকে দেখতে পাই। একজনের নাম বাগাস আর তারা হলো আইনুন আর লিন। আমরা দেখতে পাচ্ছিলাম সেখানে আইনুন রুকিয়া অর্থাৎ জিনে ধরা মানুষের উপর থেকে জিন ছাড়ানো শিখছিল। সেখানে নামাজের সময় হয়ে গেলে বাগাস তাকে বলে, তুমি যদি ভালো একজন কবিরাজ হতে চাও তাহলে তোমাকে অবশ্যই সালাত আদায় করতে হবে। এখন আমরা দেখতে পাই যে সে চলে আসে মাদ্রাসার অফিসে। সেখানে সে একটা কবিরাজি বই খুঁজছিল। তখন টিভিতে একটা প্রোগ্রাম হচ্ছিল। এখানে একটা কবিরাজের ব্যাপারে বলা হয় যার নাম হচ্ছে মোল্লা। সে একজন বড় মাপের কবিরাজ। সেখানে দেখানো হচ্ছিল পঙ্গু একটি ছেলেকে মোল্লা তার জাদুর ক্ষমতায় পা ভালো করে দেয় আর আইনুনও সেই কবিরাজের মতোই অঙ্গভঙ্গি করতে চেষ্টা করছিল। মানে সহজ কথায় সে মোল্লা কবিরাজের মতোই হতে চায়। সেখানে তার পালিত বাবা আসে আর তিনি হচ্ছেন এই মাদ্রাসার মালিক। সে আইনুনকে বলে, দেখো নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে, তুমি আগে নামাজ পড়ে নাও, এসব কবিরাজি দিয়ে কিছুই হবে না। আইনুন তখন বলছিল, আমি আসছি একটু পরে, আগে এই প্রোগ্রামটা শেষ করতে হবে। এদিকে আমরা দেখতে পাচ্ছিলাম মোল্লা কবিরাজের আস্তানা। সেখানে একজন লোক তার মেয়েকে নিয়ে যায়। সে তার মেয়েকে বলছিল সে নাকি আজকের পর থেকে অনেক বড় লোক হয়ে যাবে। মোল্লার কাছে যাওয়ার পর একটা বাক্সের ভেতরে সে অল্প কিছু টাকা রাখে আর সেই লোককে বলে বাক্সের উপর হাত রাখতে। হাত রাখার সাথে সাথেই কবিরাজ তার হাতের ভেতর ছুরি ঢুকিয়ে দেয় এবং সাথে সাথে পানি ছিটিয়ে হাত বুলিয়ে বুলিয়ে মন্ত্র পড়তে থাকে। আর তখন ম্যাজিকের মতো লোকটার হাত আগের মতো হয়ে যায়। আর বাক্সটা খোলার পর আমরা দেখতে পারি সেখানে টাকায় ভরপুর হয়ে গিয়েছে। কিন্তু সেই লোকটি বলছিল তার আরও টাকা পয়সার দরকার। সেখানে মোল্লা কবিরাজ তাকে বলছে তাহলে তোমাকে বড় কিছু বলিদান করতে হবে। সেখানে আমরা সেই লোকের মেয়েকে দেখতে পাচ্ছিলাম, সে অজু করছিল সেখানে নামাজ পড়বে বলে। তো হঠাৎ করেই তার সামনে থাকা একটা ট্যাপ চালু হয়ে যায়। সেটাকে সাধারণ মনে করে এবং নামাজ পড়তে যায় এবং তার পেছনে আমরা একটা ভয়ঙ্কর শয়তানকে দেখতে পাই। এতে আমরা বুঝতে পারি যে সেই লোকটা তার মেয়েকে শয়তানের কাছে বলিদান করে দিয়েছে। এদিকে আমরা দেখতে পারি আইনুন আর লিন কোথাও একটা যাচ্ছিল। তো হঠাৎ করেই লিন তাকে থামিয়ে বলে তার একটা জিনিস বাড়িতে ফেলে এসেছে। সে এটা বলে আবার বাড়িতে যায়। তখন মোল্লা কবিরাজ আইনুনের সামনে এসে পড়ে আর তাকে অবাক সুরে বলছিল, আমার পরে তুমি হবে বড় কবিরাজ। এটা বলেই সে তার নিজের মাথা নিজেই কেটে ফেলে। এখন এটা দেখে তো আইনুন খুবই ভয় পেয়ে যায়। তখন সেখানে লিন চলে আসলে সবকিছু একদমই স্বাভাবিক হয়ে যায়, যেন কিছুই ঘটেনি। মাদ্রাসায় আসার পরে সে টিভিতে একটা নিউজ দেখতে পায়, মোল্লা কবিরাজের ভয়ানকভাবে মৃত্যু হয়েছে। আর এটা দেখে তো সে একদমই অবাক হয়ে যায়, কারণ একটু আগেই যেটা তার চোখের সামনে ঘটল ওইটারই নিউজ হচ্ছে। আর আমরা ঘটনার শুরুতেই যাকে ভুট্টা খেতে মারা যেতে দেখেছিলাম এটাই হচ্ছে মোল্লা কবিরাজ, অর্থাৎ মোল্লা কবিরাজ মারা গিয়েছে। আইনুন এই বিষয়টিতে অনেক কষ্ট পায়। আর এখানেই মূলত ঘটনার একটা টুইস্ট রিভিল হয়। সেখানে তার পালিত পিতা ওয়াং এসে তাকে জানায়, মোল্লা কবিরাজই হচ্ছে তোমার জন্মদাতা পিতা। তোমার মা যখন মারা যায় তখন আমাকে তোমার দেখভালের দায় আর আমাকে বলে গিয়েছিল তোমার বাবার পরিচয় আমি যেন কখনোই তোমাকে না দিই। এখন যেহেতু তোমার বাবা আর নেই, তাই আমি মনে করি এটা আমার দায়িত্ব ছিল। আর তোমার মা মারা যাওয়ার আগে তোমার জন্য কিছু জিনিস রেখে গিয়েছে, এই নাও। এখন আইনুন এটা শুনে তো অবাক হয়ে যায়। সে ওয়াংকে অবিশ্বাস করতে শুরু করে। সে বলতে থাকে, তোমার জন্যই আমি অনাথের মতো জীবনযাপন করেছি ছোট থেকেই, যেখানে আমার বাবা বেঁচে ছিল। তুমি হয়তো আমাকে তাদের কাছ থেকে সরিয়ে রেখেছ। এখন সে তার বাবা মার ছবি দেখছিল আর খুবই ইমোশনাল হয়ে গিয়েছিল। এখন যেহেতু সে তার বাবাকে পেয়েছে এবং তার বাবা মারা গিয়েছে, তাই তার বিশেষ কাজের জন্য মেয়ে হিসেবে ভূমিসং গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। তার সাথে সে লিন আর বাগাসকেও নিয়ে যায়। রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা দেখতে পারি পাশে ভয়ঙ্কর একটা শয়তান ছিল, যেটাকে আইনুন দেখতে পারছিল, কিন্তু আর কেউ দেখতে পাচ্ছিল না। অবশেষে তারা সেই গ্রামে পৌঁছায়। সেখানে গ্রামবাসীরা খুবই চিন্তিত ছিল। মোল্লা মারা যাওয়ার কারণে তারা খুবই ব্যথিত ছিল। সেখানে আইনুন জানতে পারে যে সে হচ্ছে মোল্লার প্রথম স্ত্রীর সন্তান, অর্থাৎ তার বাবা আরও বিয়ে করেছে। সেখানে ঘটনা শুরুতে দেখানো লিন আইনুনকে বলে, তুমি ওনার বড় সন্তান, তাই তুমি তোমার বাবার গোসল দাও। যার জন্য সে তার বাবাকে গোসল করাতে যায় আর দেখতে পায় তার বাবার গলাটা কাটা।
সে গোসল দিতে শুরু করে। এরপর আমরা দেখতে পাই যে সবাই মিলে কবিরাজকে দাফন করছে, কিন্তু লাশ কবরে রাখার পর মোল্লার ছাত্র লিন আজব সব মন্ত্র পড়ছিল। এটা আইনুনের কাছে বেশ অবাক লাগে। যখন তারা ঘরে ছিল তখন লিনের সাথে একটা মহিলা সেখানে প্রবেশ করে। তিনি হচ্ছেন মোল্লার তৃতীয় বিবি। সেখানে লিন আইনুনকে তার সাথে যেতে বলে। সে বলে, তোমার বাবা তোমার জন্য কিছু রেখে গিয়েছে, এদিকে এসো। সেখানে যাওয়ার সময় রিন আর বাগাস আলোচনা করছিল আইনুন হয়তো তার বাবা শক্তি পেয়ে যাবে, কিন্তু সেখানে মোল্লার তৃতীয় স্ত্রী এজাং তাদেরকে বলছিল, ভালো হয় যদি তোমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। যে কথাটা তাদের একটু খারাপ লাগে। এদিকে আইনুন লিনকে প্রশ্ন করছিল তার বাবার এত খারাপভাবে মৃত্যু কিভাবে হলো, তার বাবা আসলে কেমন মানুষ ছিলেন। লিন তাকে কিছুই বলে না, শুধু বলে এখানে একটু দাঁড়াতে। সেখানে আইনুন অনুভব করতে পারে তার পাশে পর্দার পেছনে কেউ একজন রয়েছে। সে ভয়ে ভয়ে পর্দা সরায়, কিন্তু কাউকেই দেখতে পায় না। আর সে সেখান থেকে চলে আসবে তখনই আবার পর্দাটা উঁচু হয়ে যায় এবং ভয়ানক সুরে তার নাম ধরে ডাকতে শুরু করে। আর তখনই একটা ভয়ঙ্কর শয়তান তার উপরে হামলা করে আর সে মারাত্মকভাবে ভয় পেয়ে যায়। সেখানে লিন চলে আসে আর তাকে একটা কিতাব দিয়ে বলে, এটা তোমার বাবা তোমাকে দিতে বলেছিল। তোমার বাবা সবসময় চাইতো তুমি যেন তার দেখানো পথে চলো। তুমি যদি জানতে চাও তোমার বাবা কেমন ছিলেন, তাহলে অবশ্যই তোমার বাবার পথেই তোমাকে চলতে হবে। আজকে রাতে তোমাকে আমি তোমার বাবার একটা সিক্রেট জায়গায় নিয়ে যাব। সেখানে তিনি কবিরাজের চর্চা করতেন। আমরা এরপরে বাগাসকে দেখতে পাই যে অজু করে সে মসজিদে আসে এবং আজান দিতে যাবে, তখনই সেখানে লিন এসে তাকে আজান দিতে বারণ করে। সে বলে, তুমি চাইলে এখানে একা নামাজ পড়তে পারো, আজান দেওয়ার কোনো প্রয়োজন নেই। বাগাস সেখানে এত কিছু না ভেবে নামাজে দাঁড়ায়, কিন্তু তার মনে হচ্ছিল পেছন থেকে তার পড়া সূরাগুলো কেউ যেন বারবার রিপিট করছিল। সে যখন সিজদা দেয় তখন তার সাথে আমরা মোল্লার কাটা মাথা দেখতে পাই। সে যখন নামাজ শেষ করে তখন সে অবাক হয়ে যায়, কারণ সে এতক্ষণ উল্টো দিকে ফিরে নামাজ পড়ছিল। সে তো ভয়ে শক্ত হয়ে যায়। রাতে সে এই বিষয়টা রিনকে খুলে বলে। সে বলে এই জায়গাটা খুবই অদ্ভুত, তাকে আজান দিতে দেওয়া হয়নি, আর এই জায়গায় আসার পর থেকেই সে কখনোই আজানের শব্দ শুনতেই পায়নি। এসব শুনে তো অবাক ছিল রিন। তখনই তাদের সামনে একটা অদ্ভুত হাসি দিয়ে অন্য রুমে চলে যায় আইনুন। রিন তার কাছে যায়। সে ক্যামেরা দিয়ে ভিডিও করছিল আর কথা বলছিল, কিন্তু আইনুন কোনো উত্তরই দিচ্ছিল না। আইনুন তো শুধু কিতাব পড়ছিল। রিন তার সামনে গিয়ে কথা বললেও সে কোনো কথাই বলছিল না। হঠাৎ করে অদ্ভুতভাবে সে কিছু একটা বলে ওঠে। তার ব্যবহার খুবই অদ্ভুত ছিল। এদিকে বাগাস সে ঘরের মধ্যে অন্য একটা রুম দেখতে পায়, যেখানে মোল্লার তৃতীয় স্ত্রী থাকে। তার মনে হচ্ছিল ভেতরে অন্য কেউ রয়েছে। তখনই সামনে আইনুন আসে আর বাগাসকে রিন কোথায় এটা জিজ্ঞাসা করে। তখন তারা রিনের কাছে যায়। রিন তো এটা দেখে অবাক, কারণ বাগাসের সাথে আইনুন, তাহলে তার সাথে কে রয়েছে? সে দেখে তার সামনে এতক্ষণ কিছুই ছিল না। সে দৌড়ে গিয়ে ক্যামেরা চেক করে আর দেখতে পায় সেখানে সে একাই বসেছিল। এটা দেখে তো সে খুবই ভয় পেয়ে যায়। ঘাবড়ে গিয়ে তারা দুজনই বলছিল, আমরা এখান থেকে ফিরে যাব, এখানে আর থাকা যাবে না। কিন্তু আইনুন সেখানে বলছিল, তোমরা চলে যাও, আমি এখানেই থাকবো, আমার বাবার দেখানো পথেই আমি চলবো। বাগাস তাকে বলছিল, এই কিতাবে কি এমন আছে দেখি দেখাও তো।
কিন্তু আইনুন সেটা দিচ্ছিল না। এরপরে আমরা দেখতে পাচ্ছিলাম এই বাড়ির অন্য কক্ষে একটা ছেলেকে, যার নাম রহমান, আর সেখানে মোল্লার তৃতীয় স্ত্রী এজাংও ছিল। এই রহমান হচ্ছে মোল্লার দ্বিতীয় স্ত্রীর সন্তান, কিন্তু গত 5 বছর ধরে তাকে দেখাশোনা করছে এজাং। সেখানে রহমান এজাংয়ের কাছে জানতে চাইছিল যে মা, আইনুন এখানে কেন এসেছে? এজাং তাকে বলে সে কিছুদিনের জন্য এসেছে, আবার চলে যাবে। রাতে এজাং ঘুমানোর সময় বুঝতে পারে তার উপরে চাদরটা সরে যাচ্ছিল। ঘুম ভেঙে গেলে সে দেখতে পায় চাদরের নিচে মুড়ি দিয়ে কেউ একজন বসে রয়েছে। সেটা সরাতেই দেখা যায় সেখানে রহমান ছিল। রহমান তাকে বলে, মা, এখানে মোল্লা আছে। তখনই তারা সেই চাদরের ফাঁক দিয়ে দেখতে পায় সত্যিই সেখানে মোল্লা হেঁটে হেঁটে আসছিল। সে যখন রহমানের দিকে তাকায় তখন দেখে সেখানে ছিল ভয়ঙ্কর এক শয়তান। তখনই সে ঘুম থেকে উঠে পড়ে আর আমরা বুঝতে পারি এটা একটা স্বপ্ন ছিল। এদিকে লিন আইনুনকে তার বাবা সেই সিক্রেট রিচুয়ালের জায়গায় নিয়ে যায়। লিন তাকে বলছিল, তুমি মোল্লার মেয়ে, তোমার অনেক দায়িত্ব রয়েছে, তোমার বাবা চেয়েছিল তুমি যেন তার মতো হও, তোমাকেই তো সব সামলাতে হবে। তখনই লিন আইনুনের হাতে পায়ে মন্ত্রসিক্ত ছুরি ঢুকিয়ে দেয় আর আমরা দেখতে পাচ্ছিলাম সেই রক্তগুলো চেটে খাচ্ছিল এক শয়তান। এদিকে রহমান ঘুমাচ্ছিল, তার পাশে থাকা রেডিওটি হঠাৎই বেজে ওঠে। সে তখনই উঠে সেটা বন্ধ করে দেয় এবং জানালার দিকে তাকিয়ে দেখে বাইরে আইনুন হেঁটে যাচ্ছে আর তার দিকে তাকিয়ে সে ভয়ঙ্কর একটা হাসি দেয়। আইনুনের পেছনে ছিল লিন। তারা গ্রামের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিল এবং সব মানুষ তাদেরকে দেখছিল। রহমত বাগাসের কাছে এসে বলে, তোমরা সাবধানে থেকো, আইনুনের ভেতরে শয়তান প্রবেশ করেছে। কিন্তু তা আমলেই নেয় না বাগাস। রহমান আরও বলছিল, তুমি জলদি আজান দাও আর সালাত আদায় করো, যেন সব শয়তানের শক্তি চলে যায়। আমরা দেখতে পাচ্ছিলাম বাগাস তখন মসজিদে যায় আর গিয়ে আজান দিতে শুরু করে। তখন দেখতে পাই যে পুরো গ্রামবাসী কেমন যেন অস্থির হয়ে পড়েছিল, কেউ যেন আজানের শব্দ সহ্যই করতে পারছিল না, সবার কান দিয়ে রক্ত বের হচ্ছিল। এদিকে আইনুন অস্থির হয়ে পড়েছিল, কিন্তু তার পাশে থাকা আয়নাতে আমরা তার এক ভয়ঙ্কর রূপ দেখতে পাই। এদিকে বাগাস সম্পূর্ণ আজান দিতে পারে না, কারণ তার শরীর অসুস্থ হয়ে যায়। শয়তান কোনোভাবেই আজান দিতে দিচ্ছিল না। রিন আর আইনুন বাগাসের কাছে গেলে বাগাস বলে, এই জায়গাটা মোটেও ভালো নয়, আমাদের দ্রুত এখানে সালাত আদায় করতে হবে। আমরা তখন দেখতে পাই সেখানে নামাজে দাঁড়িয়েছে বাগাস আর আইনুন। রিন তখন পাহারা দিচ্ছিল আর হঠাৎ করেই তারা দেখতে পারে আইনুন মসজিদের ছাদের মধ্যে উল্টোভাবে ঝুলে রয়েছে, সম্পূর্ণভাবে শয়তানের বশে চলে গিয়েছে সে। তখন সেখানে রহমত আসলে রহমতের উপর ঝাঁপিয়ে পড়ে সেই শয়তান। তখন সেখানে এজাং চলে আসে আর রহমতকে কোনোভাবে বাঁচিয়ে নেয়। আইনুনেরও তখন হুঁশ ফেরে। তারা বাড়িতে আসার পর আমরা দেখতে পারি পুরো গ্রামবাসীরা তাদের বাড়ির কাছে এসেছে আর বলছে, বাগাস কেন আজান দিল, তারা যেন ওই গ্রাম থেকে চলে যায়, তাদের জন্য গ্রামবাসীদের ক্ষতি হচ্ছে। তখন বাগাস বলে যে আমরা এখানে থাকবো না, চলে যাব। তো সেখানে আইনুন বলে, এখানে আসলে হচ্ছেটা কি, কি হচ্ছে এসব? এখানে এজাং বলে, তোমার বাবা খুব একটা ভালো লোক ছিল না, তোমার মা এবং রহমানের মা মারা গিয়েছে তোমার বাবার কারণেই। আইনুন তার বাবার বিষয়ে খারাপ কথা বিশ্বাসই করতে চাইছিল না, শুধু বলছিল আমি শুধু জানতে চাই আমার বাবার খুনিকে। তখন আমরা দেখতে পারি আইনুনের নাক দিয়ে রক্ত বের হচ্ছিল, অর্থাৎ সে পুরোপুরি শয়তানের বশে চলে যাচ্ছে। এদিকে রিন এবং বাগাস তারা যখন সেখান থেকে চলে আসবে তো শেষবারের মতো রহস্য জানতে তারা রহমানের সাথে দেখা করে। তারা জানতে চায় এখানে কি হচ্ছে।
গ্রামবাসীরা কেন নামাজের আজান সহ্য করতে পারে না। রহমান তখন তাদেরকে বলে, মোল্লা যখন কবিরাজ হয়েছিল তখন সে এমন সব কাণ্ড ঘটাতো যেটা একদমই অসম্ভব ছিল। সে অসুস্থ মানুষকে ভালো করে দিত আর গরিব থেকে ধনী করে দিত, যার কারণে পুরো গ্রামের মানুষ তার ভক্ত হয়ে যায়। এটা বলার পর সে তাদেরকে ঘরের বেসমেন্টে নিয়ে যায় আর একটা কিতাব থেকে চাবি বের করে তাদেরকে দেয়, যেই চাবিটা বইয়ের ভেতরে আমরা ঘটনার শুরুতে লিনকে রাখতে দেখেছিলাম। সেই চাবিটা দিয়ে সেখানে থাকা একটা সিক্রেট দরজা খুলে দেয়। এর বেশি কিছু রহমত জানে না। তখন তারা দুজন এটার ভেতরে ঢোকার পর রিন সবকিছুই ক্যামেরায় রেকর্ড করতে শুরু করে। সেখানে একটা রুমে মোল্লার ছবি ছিল আর তার হাতে একটা তসবি ছিল। রিন যখনই সেখান থেকে চলে আসবে, সেই ছবি থেকে তসবির গোটাগুলো বাস্তব হয়ে তার পায়ের কাছে ঘুরে চলে আসে। সে ক্যামেরা দিয়ে দেখতে পায় তার সামনে কেউ একজন বসে রয়েছে, কিন্তু এভাবে দেখা যাচ্ছিল না। সে খুবই ভয় পাচ্ছিল। তখনই সেটা তার কাছে চলে আসে। সে তো খুবই ভয় পেয়ে যায়। সেখানে তখন বাগাস এসে পড়লে সবকিছু ঠিক হয়ে যায়। তারা চলে আসে আরো সামনে আর দেখতে পায় সামনে একটা দরজা রয়েছে, কিন্তু যখনই তারা দরজাটা হালকা খুলে দেয় তখনই ওপাশ থেকে অনেক অনেক হাত দরজাটা টেনে খুলতে চাইছিল আর বাগাসের হাত টানতে শুরু করে। তারা কোনোভাবে সেখান থেকে ছুটে বের হতে চায়, কিন্তু বের হওয়ার দরজাটা বন্ধ হয়ে যায়। তারা সেখানে একটা জেলের ভেতরে দেখতে পাচ্ছিল অনেকগুলো মানুষ যেন সেজদারত অবস্থায় রয়েছে। তখন তারা সেখানে দোয়া কালাম পড়তে শুরু করে। দোয়া কালামের জোরে দরজা খুলে যায়। তারা সেখান থেকে কোনো রকমে বেঁচে ফিরে, কিন্তু রিনের ক্যামেরাটা সেখানেই পড়ে যায়। সেই রাতেই আমরা দেখতে পাই গ্রামে অদ্ভুতভাবে ঘুরে বেড়াচ্ছে আইনুন আর তার পেছন পেছন গ্রামের লোকজন যাচ্ছে। সে যেন হ্যামিলনের বাসিওয়ালা, তাকে যে শয়তানে পজেস করেছে তা বোঝাই যাচ্ছিল। তখন সেখানে গ্রামের একটা মহিলা তার কাছে আসে। তার একটা হাত পঙ্গু ছিল। আইনুন সেই হাতকে ধরলেই সেই হাতটা অলৌকিক ক্ষমতার মতে আপনা আপনি ঠিক হয়ে যায়। এটা দেখে তো গ্রামের লোকজন সবাই খুশি হয়ে যায়, অর্থাৎ তারা দ্বিতীয় কবিরাজ পেয়ে গিয়েছে। এদিকে আমরা দেখতে পারি রহমান তার তৃতীয় মাকে বলছিল, আমাদের এখানে আর থাকা যাবে না, সেই শয়তান এবার ফিরেছে আইনুনের ওপর। এজাং রহমানকে নিয়ে এখান থেকে পালিয়ে যাচ্ছিল আর এদিকে সেখানে বাগাস চলে আসে আর সে আইনুনকে হুঁশে ফিরিয়ে আনার অনেক চেষ্টা করে, কিন্তু কোনো কাজই হয় না। আইনুন বলছিল, তোর আজানের জন্য আমার লোকেদের খুব কষ্ট হচ্ছিল। এখানে রিন আইনুনকে হুঁশে আনতে চেষ্টা করে, কিন্তু এবারও কোনো কাজই হয় না। বাগাস আবার চেষ্টা করে, কিন্তু গ্রামের লোকেরা তাকে আটকে দেয়। তারা দুই বন্ধু বুঝতেই পারছিল না এখন কি করবে। তারা বুঝে গিয়েছে যে শয়তান আইনুন সহ পুরো গ্রামবাসীকে বশ করে ফেলেছে। তারা দুজন চলে যায় এজাং আর রহমতের ঘরে, কিন্তু গিয়ে দেখে সেখানে তারা নেই। আর আমরা দেখতে পাই আইনুন পজেস অবস্থায় তার বাবার সিক্রেট জায়গায় ছিল। সেখানে শয়তানের দ্বারা সে একটা অতীত দেখতে পায়, কিভাবে তার বাবার মৃত্যু হয়েছিল। আসলে এই এজাং একদিন এসেছিল এই সিক্রেট জায়গায় মোল্লার কাছে, আর সে জেনে গিয়েছিল মোল্লা ভালো লোক নয়, সে হচ্ছে শয়তানের পূজারী। আর এজাং চাইছিল এসব থেকে দূরে থাকতে। মোল্লা তখন তাকে বলে, তুমি চাইলেও এসব থেকে দূরে যেতে পারবে না, কারণ তোমার পেটে আমার বাচ্চা রয়েছে। আর এখানেই ঘটনার একটা টুইস্ট রিভিল হয়। মোল্লা বলে, তোমাকেও আমি শয়তানের কাছে দিয়ে দিব, বাচ্চা হয়ে গেলেই তুমি শেষ, যেমনটা আমি করেছিলাম আমার প্রথম আর দ্বিতীয় স্ত্রীর সাথে। অর্থাৎ সে তার বাচ্চা পেয়ে গেলে তার স্ত্রীদেরকে শয়তানের কাছে বলি দিয়ে দেয়। এজাং এসব শোনার পর পালিয়ে যেতে চেষ্টা করলে মোল্লা কবিরাজ এজাংয়ের উপর হামলা করে। তাকে যখন মেরেই ফেলবে ঠিক তখনই সেখানে রহমান চলে আসে আর তার মাকে বাঁচানোর জন্য সে তার বাবার গলায় আঘাত করে আর ধর থেকে গলাটা আলাদা করে দেয়। এরপর লাশ লুকানোর জন্য তারা লাশটাকে ভুট্টা খেতে নিয়ে রেখে দেয়। তখন এসব জেনে যায় আইনুন। এদিকে যখন এজাং আর রহমান ভুট্টা ক্ষেতের ভেতর দিয়ে পালাচ্ছিল, পেছন থেকে রহমানকে শয়তান টেনে নিয়ে যায়। এজাং রহমানকে খুঁজতে থাকে। এদিকে আমরা দেখতে পাই আইনুন রহমানের উপর হামলা করেছে। কিছু একটা হবার আগেই সেখানে চলে আসে এজাং। সে অনেক চেষ্টা করছিল রহমানকে বাঁচাতে, কিন্তু পারছিল না। সে আইনুনকে কোনো রকমে আটকে রহমানকে বলে এখান থেকে পালিয়ে যেতে। রহমান ছুটে যায়। তখন রহমানের সাথে ধাক্কা লাগে বাগাসার রিনের। তাদেরকে সে এজাংয়ের কাছে নিয়ে আসে তাকে বাঁচানোর জন্য, কিন্তু তারা সেখানে এসে দেখতে পায় সেখানে কেউ নেই। তারা এখন এজাংকে কিভাবে বাঁচাবে তার জন্য মোল্লার সিক্রেট কক্ষে চলে আসে আর তারা খুঁজতে থাকে কিভাবে শয়তানকে শেষ করে এজাং আর গ্রামবাসীকে বাঁচানো যায়। তারা উপায়ও খুঁজে পায়, আর উপায় হচ্ছে দুইটা। প্রথমটা হলো আইনুনকে মেরে ফেলতে হবে, কিন্তু সবাই তাকে মারতে পারবে না শয়তানের জন্য। তাকে মারতে পারবে তারই বংশেরই একজন, আর যেটা হচ্ছে রহমান। আর এই রহমান এ কারণেই তার বাবাকে মারতে পেরেছিল, কারণ তার শরীরে তার বাবার রক্ত বইছিল, নয়তো মোল্লা সহজে মরত না। আর দ্বিতীয় যে উপায় রয়েছে সেটা হচ্ছে সবাইকে নিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে আর আল্লাহর কাছে শয়তান থেকে বাঁচার জন্য দোয়া করতে হবে। তখনই আমরা দেখতে পাই আইনুন এজাংকে টেনে হিঁচড়ে পুরো গ্রামের লোকসহ মোল্লার বাড়ির সামনে নিয়ে আসে। সে রহমানকে বাইরে বেরিয়ে আসতে বলে আর বলে, তুই যদি না আসিস তাহলে তোর মাকে এখনই মেরে ফেলবো। আসলে এই শয়তানের রহমানের উপর এত রাগ ছিল এই কারণে যে সে তার ভক্তকে অর্থাৎ মোল্লাকে মেরে ফেলেছিল। রহমান, বাগাস আর রিন সেখানে বের হলে রহমান গ্রামবাসীকে বলছিল, মোল্লাকে আমি মেরে ফেলেছি কারণ সে তার সব স্ত্রীকে শয়তানের কাছে বলে দিত, এমনকি আপনাদের সবাইকেও সে পাপী বানিয়েছে। কিন্তু তখন এটা শুনে তো আইনুন যায় রহমানকে মারতে, কিন্তু এজাং তার পা ধরে ফেলে। এর কারণে সে রাগে পাথর দিয়ে বীভৎসভাবে শেষ করে দেয় এজাংকে। এখন এসব দেখতে পেয়ে গ্রামবাসীরাও বুঝতে পেরেছিল যে এটা কোনো রুকিয়া ছিল না, এটা ছিল শয়তানের দ্বারা কবিরাজি। তারা অন্ধকারে ছিল এতদিন। সবাই মিলে তখন আইনুনকে বেঁধে ফেলে। আর আমরা দেখতে পারি লিন সেখানে খেপে যায়। আমরা তো জানি যে সে সাহায্য করেছে শয়তানকে আইনুনের ভেতরে ঢোকার জন্য, কিন্তু আসলে সে এটা করেছিল তার অসুস্থ বাচ্চাকে যেন আইনুন ঠিক করতে পারে সেই কারণে। সেখানে সে তার ভুল বুঝতে পারে, কিন্তু আমরা দেখতে পাই সে বাধা অবস্থাতে থাকলেও শয়তান তার শক্তি দিয়ে লিনকে শূন্যে ভাসিয়ে ফেলে আর তাকে এক ভয়ানক মৃত্যু দেয়। আইনুনের ভেতরে থাকা শয়তানটা তাদেরকে বলছিল, আমি আইনুনের ভেতরে ঢুকেছি, এখন তার মালিক একমাত্র আমি, আমি তাকে ছাড়বো না। তখনই বাড়ির অন্য দিক থেকে অদ্ভুত আওয়াজ আসতে শুরু করে। সবাই সেখানে গিয়ে দেখে অনেক মানুষ যাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে সেখানে, আর কিছু নিচে পড়ে রয়েছে। তারা সবাই আসলে ছিল শয়তানের কাছে বলি হওয়া মানুষ। এদিকে রিন দেখতে পায় বাধা থেকে গায়েব হয়ে গিয়েছে আইনুন, আর সে তখনই সেই ঘরে সবার সামনে এসে হাজির হয়। কিছু কিছু লোক সেখানে তাকে ভয় পেয়ে সিজদা করতে শুরু করে। সেখানে যারা সিজদা দিচ্ছিল না তাদেরকে সে বলছিল, এই গ্রামের মানুষ আল্লাহকে ভুলে আমাকে বিশ্বাস করতে শুরু করেছে, আর এটাই সবাইকে করতে হবে। সে জোর করে সবাইকে তার সামনে ঝুঁকিয়ে দেয়, কিন্তু সেখানে তারা শয়তানের নাম না নিয়ে আল্লাহর নাম নিতে শুরু করে, যার কারণে সেখানে ছটফট করতে শুরু করে আইনুন। আর আইনুনের শরীর থেকে শয়তান চলে যেতে বাধ্য হয়। তখন আমরা দেখতে পাই সবাই মিলে এলাকার মসজিদে নামাজ পড়তে সামিল হয়েছে, আল্লাহ যেন সবাইকে মাফ করে দেয় আর শয়তান থেকে রক্ষা করে। তখন এই রিন তার সামনে পজেস হওয়া আইনুনকে আবারও দেখতে পায়। সে খুবই ভয় পেয়ে যায়। তখন সবাই সেখানে আল্লাহকে জোরে জোরে স্মরণ করতে শুরু করে। এতে আইনুনের ভেতরে থাকা শয়তান আবার দুর্বল হয়ে যায় আর আইনুন স্বাভাবিক হয়ে ওঠে। সেও তার ভুল বুঝতে পেরে নামাজে সামিল হয়। পরদিন সকালে আমরা দেখতে পারি সব মৃতদেহকে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যেগুলো এতদিন বন্দী ছিল। এখানে আইনুনের সাথে দেখা করার জন্য আসে তার পালিত বাবা। সে তার পালিত বাবাকে ধন্যবাদ দেয় আর বলে, জন্ম দিলেই কেউ বাবা হয় না, আপনি আমার আসল বাবা, যে আমাকে সঠিক শিক্ষা দিয়েছেন। আর এখানেই ঘটনাটির সমাপ্তি ঘটে। এখানে মূলত দেখানো হয়েছে যে শয়তানের পূজা করলে শয়তান অবশ্যই মানুষকে সাহায্য করে, কিন্তু সাময়িক সময়ের জন্য, আর এজন্য শয়তান মানুষের কাছে প্রিয় হয়ে যায়। তবে ক্ষয়ক্ষতি কতটা ভয়ানক হতে পারে তা তো আমরা দেখতেই পেলাম। কেমন লাগলো এই ঘটনাটি তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। একটা লাইক করে দিন আর এমনই নিত্য নতুন সব ঘটনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি পান্থ শাহরিয়ার, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।